Bangla Live24-এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এদিকে শুরুতেই থাকছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়েছে বললেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, থাকছে বিস্তারিত। এদিকে থাকছে মসজিদের স্ক্রিনে ভেসে উঠল আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, থাকছে বিস্তারিত। কুমিল্লায় ভয়াবহ আগুনে শতাধিক দোকান পুড়ে ছাই, দিশেহারা ব্যবসায়ীরা, 10 কোটি টাকার ঊর্ধ্বে লোকসান, থাকছে বিস্তারিত। এবং সবশেষ জানিয়ে দেব, এদিকে ৫ আগস্টের পর একটি ইসলামী দলের আত্মসাৎ দেখেছে জনগণ, বললেন বিএনপি নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এদিকে বিকেলে ঠাকুরগাঁও জেলা জামাতের আয়োজনে সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন ডক্টর শফিকুর রহমান। তিনি আরও বলেন, দামি সরকার হওয়ার কারণে আওয়ামী লীগ এক ফুৎকারে উঠে গেছে। তাদের শাসনামলে হওয়া খুন, গুম, লুটপাটের বিচার করে পাচার হওয়া অর্থ ফেরত আনতে হবে। এদিকে প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে সীমা লঙ্ঘন না করার আহ্বান জানিয়ে জামাতের আমির বলেন, ভারত যেন বাংলাদেশে অশান্তি কারণ না হয়। ১৯৭২ সাল থেকে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সংগঠিত সব অপরাধের তদন্ত সাপেক্ষে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এদিকে আওয়ামী লীগ সংখ্যালঘু সংখ্যাগুরু ধোঁয়া তুলে কায়দা লুটে সংখ্যালঘুদের সর্বনাশ করে ইসলামপন্থীদের উপর চায়দাপ দিয়েছে। এদিকে ক্ষমতার ভিত্তিতে সব জেলায় উন্নয়ন করতে হবে বলে মন্তব্য করে তিনি বলেন, ঠাকুরগাঁও মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, এটি বৈষম্য করা হয়েছে। আগামী একত্রে ঠাকুরগাঁয়ের জন্য কোনো একটি প্রকল্প বাস্তবায়ন গুরুত্ব দিতে হবে। এ সময় জামাতের সহকারী জেনারেল সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ও সহকারী সেক্রেটারি মাওলানা আমুল হামিদ খান সেখানে উপস্থিত ছিলেন। এদিকে ফেনী বড় জামে মসজিদের স্ক্রিনে ভেসে উঠেছে শেখ হাসিনা আবার ফিরবে, জয় বাংলা। এ নিয়ে তোলপাড় চলছে ফেনীতে। এই ঘটনায় জড়িত সন্দেহে একজনকে আটক করেছে জিজ্ঞাসাবাদ করে পুলিশ সদস্যরা। এদিকে দুপুরে হঠাৎ মসজিদের স্ক্রিনে দেখে ভেসে ওঠে। এরপর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে আসেন এবং মসজিদের অফিস সহকারী স্কুল বন্ধ করে দিয়েছেন।
এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেনীর সমন্বয়ক ওমর ফারুক শুভ বলেন, দুপুর 2:30টার দিকে আমাকে একজন ফোন দিয়ে বিষয়টি জানালে আমি এসে দেখি স্ক্রিনে লেখাটি চলছে। আমি এসে যখন বিষয়টি নিয়ে ফেসবুক লাইভ করি, এরপর স্থানীয় জনগণ এসে বিক্ষোভ করলে মসজিদের অফিস সহকারী জমির উদ্দিন এসে সুইচ অফ করে স্ক্রল বন্ধ করে দিয়েছেন। এ সময় দুপুর 2:30 থেকে 3:30 পর্যন্ত 1 ঘন্টা লেখাটি চলছিল বলে ধারণা করা হচ্ছে। এদিকে ফেনী জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন রিয়াদ পাটোয়ারি বলেন, পতিত আওয়ামী লীগ ছাত্র জনতার আন্দোলন দমাতে না পেরে এখন ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য মসজিদকে বেছে নিয়েছে। তাদের এ কুমতলব ফেনীর জনগণ রুখে দিবে। এ ঘটনার সঙ্গে জড়িতদের কঠিন শাস্তির দাবি করছি। এদিকে ফেনী মডেল থানার ওসি মর্ম সিং ত্রিপুরা বলেন, এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য জমির উদ্দিন নামের একজনকে আটক করা হয়েছে। তিনি মসজিদের অ্যাপসটি চালাতেন। অ্যাপসের মাধ্যমে লেখাগুলো স্ক্রিনে ভেসে উঠত। এ বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এদিকে জিজ্ঞাসাবাদ শেষে বিস্তারিত জানা যাবে। ফেনী বড় জামে মসজিদের কমিটির সভাপতি ও ফেনী জেলা প্রশাসক সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, আমি বিষয়টি অবগত হওয়ার পর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও পুলিশের একটি দল পাঠিয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য অপারেটরকে আটক করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। সে জড়িত হোক, তাকে ছাড় দেওয়া হবে না। এদিকে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। কুমিল্লা চান্দিনা উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে মাথাইনা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। আগুনে বড় ধরনের ক্ষতির আশঙ্কা করেছে স্থানীয় ব্যবসায়ীরা। এদিকে দুপুর পর্যন্ত ধোঁয়ার আচ্ছন্ন ছিল পুরো বাজার। এর আগে দিবাগত রাত 12টার দিকে মাথাইয়া বাজারে মসজিদের পাশের একটি মিষ্টির দোকান থেকে আগুন সূত্রপাত ঘটে। চান্দিনা, কুমিল্লা, দাউদকান্দি ফায়ার সার্ভিসের 6টি ইউনিট যৌথ প্রচেষ্টায় 3.5 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে অগ্নিকাণ্ডের সময় আগুনের তীব্রতা ছড়িয়ে পড়লে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত 12টার দিকে হঠাৎ বাজারের একটি দোকানে আগুন দেখতে পায় তারা। আগুনের তীব্র ভয়াবহ ক্ষণিকের মধ্যেই তা ছড়িয়ে পড়ে পুরো বাজারে। খবর পেয়ে চান্দিনা ফায়ার সার্ভিসের কর্মীরা এসে কাজ শুরু করলে আগুন ছড়িয়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এক পর্যায়ে পুড়ে ছাই হয়ে যায় একের পর এক দোকানপাট। এদিকে স্থানীয়দের অভিযোগ, মাথাইনা এলাকার পানি সংকট থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা সময় ব্যয় হয় ফায়ার সার্ভিস কর্মীদের। ততক্ষণে পুরো ব্যবসায়ীদের সবকিছু ছাই হয়ে যায়। এদিকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কুমিল্লার ভারপ্রাপ্ত সহকারী পরিচালক নিউটন দাস জানান, আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় দাউদকান্দি এবং কুমিল্লা ফায়ার স্টেশনের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে যুক্ত হন। প্রত্যেক স্টেশনের দুটি করে তিনটি স্টেশনের মধ্যে প্রত্যেক স্টেশনের দুটি করে ৬টি ইউনিট মোট কাজ করে সেখানে। প্রায় ৩.৫ ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। একটি মিষ্টির দোকান থেকে আগুনের সূত্রপাত হয় এবং মুহূর্তের মধ্যে তা বাজারে ছড়িয়ে পড়ে। তবে কত লাখ বা কত কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তা হিসাব না করা পর্যন্ত বলা যাচ্ছে না। এদিকে ব্যবসায়ীরা জানান, আগুনে আমাদের সবকিছু পুড়ে গেছে, দোকানগুলোতে আমাদের কোটি কোটি টাকার মালামাল ছিল, আমরা এখন নিঃস্ব হয়ে গিয়েছি। এদিকে মাথারিয়া বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি কে.এম. জামাল বলেন, এই অগ্নিকাণ্ডে শতাধিক দোকান পুড়ে ছাই হয়ে গেছে। আগুনে ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুতের কাজ চলছে। এদিকে ঘটনাস্থলে পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সরকারিভাবে আর্থিক সহযোগিতা করার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নাজিরা হোসেন।
দল ৫ আগস্টের পর ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শেখ হাসিনার পতনের পর একটি রাজনৈতিক দলের আত্মশ্বাস দেখেছে জনগণ। খুব নীরব সব অপকর্মের সঙ্গে তারা জড়িত। এদিকে সকালে জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের নেতাকর্মীদের নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে অপহরণের পরে সাংবাদিকদের কাছে এ অভিযোগ করেছেন তিনি। এদিকে রিজভী আরও বলেন, কয়েকজন উপদেষ্টা তারা সবক দেন, দুই একটি রাজনৈতিক দল দেখি তারা সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে, আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। কাকে উদ্দেশ্য করে বলেছেন, শেখ হাসিনা আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, এস আলমের উত্তরসূরি হিসেবে ৫ আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা। এদিকে ইসলামী ব্যাংক দখলকারী অনুসারীদের দলের নাম উল্লেখ করে না করে বলেন, আজকে কোন মুখে বলেছেন এক চাঁদাবাজ পালিয়েছে আর এক চাঁদাবাজকে দেখতে চায় না। কাকে উদ্দেশ্য করে বলেন, আমরা বুঝি না, আমরা তো প্রথমেই দেখলাম ৫ আগস্টের পরের দিনেই ইসলামী ব্যাংক আপনারা দখল করেছেন, এটাকে জনগণ দেখেনি। এদিকে বিএনপির জ্যেষ্ঠ নেতা আরও বলেন, শুধু পার্শ্ববর্তী দেশেই অপপ্রচার করছেন না, দেশের দু একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। তিনি বলেন, ১৬ বছরের নিরবিচ্ছিন্ন আন্দোলনের ফল জুলাই বিপ্লব। এই আন্দোলনে করতে গিয়ে ৯৭ জন শ্রমজীবী মানুষ শহীদ হয়েছে, তাদের অবদান গোটা জাতিকে অগ্নিগর্ভ করেছে। এদিকে রুহুল কবির রিজভী আরও বলেন, শেখ হাসিনার আমলে যারা লুট করেছে সেই এস আলমের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে, অনেক বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করেছে। পাড়া মহল্লায় জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানান কিছু দখল করেছে একটি দল। সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নির্বিচারে সব অপকর্মের সঙ্গে আপনারা জড়িত। ৫ আগস্টের পর রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা ব্যাংক আত্মসাৎ করেছে সেটা জনগণ দেখেছে, তারা পায়ের রক্কারে তাদের চেনে জনগণ। তিনি বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করে না। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। ১৯৭১ থেকে গত ৫ আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি। রিজভী বলেন, আজকে সমস্ত গণতন্ত্র শক্তি রাজনৈতিক দলগুলো এক জায়গা থাকার দরকার ছিল, কিন্তু এই শক্তিতে ফাটল ধরিয়ে দু একটি রাজনৈতিক দল যেভাবে নিজেদের ফায়দা তোলার চেষ্টা করেছেন, এদেশের মানুষ তো জানে। বিগত ১৫-১৬ বছরে শেখ হাসিনার শাসনামলে গুম খুনের কথা উল্লেখ করে তিনি দাবি করেন, শেখ হাসিনা প্রতিটি গুম খুনের দোসর পার্শ্ববর্তী দেশ ভারত। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস।